শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার ৯ আগস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বৈঠকের বেশিরভাগ আলোচনাই আইনশৃঙ্খলা ও অর্থ সংক্রান্ত ছিল বলে জানিয়েছেন রিজওয়ানা। তিনি বলেন, আন্দোলনে নিহতদের পরিবারকে ডেকে যমুনায় একদিন বসাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আহতদের সহায়তা দেওয়া হয়েছে। হয়রানিমূলক মামলাগুলো কীভাবে বন্ধ করা যায় সে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান যত দ্রুত সম্ভব খুলে দেওয়া হবে সেই বিষয়ে আরও আলোচনা হবে। সব মন্ত্রণালয়ে আমাদের সঙ্গে কাজ পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীদের কীভাবে যুক্ত করা যায়, কোন কাঠামোতে যুক্ত করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। ব্যবসায়ীদের উজ্জীবিত করতে যত সুরক্ষা নেওয়া যায় সেদিকেও আলোচনা থাকবে। বাজারের উপর নিয়ন্ত্রণ অগ্রাধিকার পাবে বলে জানিয়েছেন রিজওয়ানা। মেয়াদের বিষয়ে এখনও আলোচনা সম্ভব নয় জানিয়ে এই উপদেষ্টা বলেন, এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছুই নেই। সংস্কারের জন্য যতটুকু সময় নেওয়া দরকার ততটুকুই নেওয়া হবে। শেষ পর্যন্ত আমাদের গণতন্ত্রেই যেতে হবে। সাইবার নিরাপত্তা আইনে যে বিধানগুলোর অপপ্রয়োগ করা হচ্ছে সেগুলো বাতিলে কী ব্যবস্থা নেওয়া যায় সে আলোচনা হয়েছে বলে জানান তিনি। কোটা সংস্কার আন্দোলনে হত্যাকাণ্ডের বিষয়ে রেজওয়ানা বলেন, প্রত্যেকগুলোর গুলির স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক বিচার হবে। এমন ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কোন প্রক্রিয়ায় বিচার করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে।